ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও ময়মনসিংহ এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলহাজ মোহাম্মদ সালমান ওমর রুবেলের উদ্যোগে প্রতি বছরের মতো এবারও ফ্রি চক্ষু ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে পৌর শহরের শহীদ স্মৃতি সরকারি ডিগ্রি কলেজ মাঠে এ চক্ষু ক্যাম্প অনুষ্ঠিত হয়। দিনব্যাপী এ ফ্রি চক্ষু ক্যাম্পের আওতায় উপজেলার বারোটি ইউনিয়নের বিভিন্ন বয়সী প্রায় পাঁচ হাজার রোগীকে প্রাথমিক চিকিৎসা নেওয়ার পাশাপাশি বিনামূল্যে চশমা প্রদান করা হয়। এছাড়াও ক্যাম্পে বাছাইকৃত চোখে ছানি পড়া রোগীদের ময়মনসিংহ বিএনএসবি চক্ষু হাসপাতালে ছানি অপারেশন করা সহ যাবতীয় খরচ বহন করবেন সালমান ওমর রুবেল। সকাল থেকে বৈরী আবহাওয়া উপেক্ষা করে চক্ষু রোগীরা চক্ষু ক্যাম্পে আসতে থাকেন। এ সময় মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। বিভিন্ন রোগীদের বয়সের কথা চিন্তা করে আয়োজকরা বসার ব্যবস্থা করেন। এ সময় উপজেলা পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পাশাপাশি ময়মনসিংহ বিএনএসবি চক্ষু হাসপাতালের পক্ষ থেকে দেশি বিদেশি কর্মকর্তারা চক্ষু ক্যাম্প পরিদর্শন করেন। এ সময় হাসপাতালের পক্ষ থেকে মানবিক কাজের জন্য সালমান ওমর রুবেলকে ক্রেস্ট ও ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। জানা যায়, সালমান ওমর রুবেল এক যুগের অধিক সময় ধরে হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলায় ফ্রি চক্ষু ক্যাম্প করে আসছেন। এখন পর্যন্ত পঁচাত্তর হাজার সাতশো আটাশ জন রোগীকে প্রাথমিক সেবা ও সাত হাজার পনেরো জন রোগীর বিনামূল্যে ছানি অপারেশন করা হয়েছে। ভবিষ্যতে ওনার এমন কার্যক্রম অব্যাহত থাকবে। এ বিষয়ে বিএনপি নেতা সালমান ওমর রুবেল বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হালুয়াঘাট উপজেলা ও পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আমরা এই হালুয়াঘাট ডিগ্রি কলেজ মাঠে একটি চক্ষু ক্যাম্পের আয়োজন করেছি। আপনারা জানেন, আমরা দুই হাজার বারো সাল থেকে আজ অবধি প্রতিনিয়ত আমরা এই চক্ষু ক্যাম্পের আয়োজন করে যাচ্ছি। আমরা দুই হাজার বারো সাল থেকে আজ পর্যন্ত আমরা ছয় হাজারের উপরে আমরা রুগীকে বিনামূল্যে ছানি অপারেশন করে দিয়েছি। আমরা প্রায় ষাট হাজারের উপরে মানুষকে প্রাথমিক চিকিৎসা দিয়েছি। আমরা কয়েক হাজার মানুষকে আমরা বিনামূল্যে চশমা বিতরণ করেছি।
এই চক্ষু ক্যাম্প এই হালুয়াঘাট, ধুবড়া এবং আমাদের আশেপাশে ফুলপুর, তারাকান্দা, নকলা, নালিতাবাড়ি, দুর্গাপুর বিভিন্ন উপজেলা থেকে লোক আসে এখানে আমাদের কাছ থেকে বিনামূল্যে চিকিৎসা নেওয়ার জন্য। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে হালুয়াঘাট ধুবড়ায় কাজ করছি, সাধারণ মানুষের জন্য কাজ করছি, পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করছি। আমার দলের নেতৃবৃন্দ আপনারা দেখছেন এখানে উপস্থিত আছেন এবং আমাদের শত শত আমার দলের সহকর্মীরা তারা ভলান্টিয়ার হিসেবে কাজ করছেন। বিগত দুই দিন যাবৎ তারা সারা দিন সারা রাত পরিশ্রম করছেন মানুষকে সেবা দেওয়ার জন্য। আপনারা দেখেছেন ইতিমধ্যে কয়েক হাজার মানুষ এখানে এই চিকিৎসা নেবা সেবা নিতে এসেছে। আমরা সর্বাত্মক চেষ্টা করছি তাদেরকে কিভাবে ভালোভাবে চিকিৎসা সেবা দেওয়া যায়। পাশাপাশি আমি ধন্যবাদ জানাই ডাক্তার কে জামান বিএনএসবি চক্ষু হাসপাতাল, যিনি যারা প্রতিনিয়তই আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছে। এবং আমি ধন্যবাদ জানাই হালুয়াঘাট উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, পাশাপাশি আমাদের এই শহীদ স্মৃতি ডিগ্রি কলেজের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী বৃন্দদেরকে, তারাও আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে। আমরা এই প্রচারণার পাশাপাশি আমরা ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছি। আমরা আসছে যে আগামী নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে, আমরা সকলের কাছেই ধানের শীষের বার্তা পৌঁছে দিয়েছি। ইতিমধ্যে আমরা লক্ষাধিক লিফলেট বিতরণ করেছি এই চক্ষু ক্যাম্পকে কেন্দ্র করে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে। পাশাপাশি আমাদের দলের প্রধান দেশনেত্রী সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া চাচ্ছি, মহান রব্বুল আলামিন যেন ওনাকে সুস্থতা রাখেন। আপনারা আরও জানেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি শাহাদাত বরণ করেছেন, যিনি ন্যায় নীতি আদর্শের একটা প্রতীক, সারা বিশ্বের মানুষ ওনাকে একজন সৎ রাষ্ট্রনায়ক হিসেবে চিনেন। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য সকলের কাছে দোয়া চাই, মহান রব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। পাশাপাশি আমার দলের প্রধান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকো, যিনি মৃত্যুবরণ করেছেন, সেই আরাফাত রহমান কোকোর জন্য আমরা দোয়া চাচ্ছি, মহান রব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। সর্বোপরি আমাদের দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমান, যার অপেক্ষায় বাংলাদেশের আঠারো কোটি মানুষ, সেই তারেক রহমানের নির্দেশে আমি হালুয়াঘাট ধুবড়ার পথে প্রান্তরে প্রতিটি গ্রামে, ইউনিয়নে, উপজেলায় মানুষের কাছে যাচ্ছি, মানুষের কি সমস্যা দেখছি, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। এরই অংশ হিসেবে আজকে এই চক্ষু ক্যাম্পের আয়োজন। এটা আমরা শুধুমাত্র নির্বাচন কেন্দ্র করে এই আয়োজন না, এটা আমরা দুই হাজার বারো সাল থেকে প্রতিনিয়তই আমরা করে আসছি। হালুয়াঘাটের মানুষজন, ধুবড়া মানুষজন এই চিকিৎসা পেয়ে তারা এত আনন্দিত হয়, যেটা আমরা রাস্তাঘাটে বেরোলে আমরা বুঝতে পারি মানুষ কত খুশি হয় এই চক্ষু সেবার মাধ্যমে, মানুষ কত আনন্দিত হয়, মানুষ বুক ভরা ভালোবাসা দেয় আমাদেরকে, প্রাণ ভরে দোয়া করে, আমাদেরকে স্নেহে ভরিয়ে দেয়। তাদের যে এই ভালোবাসা, সেইটা <clears throat> আমি একজন জাতীয়তাবাদী দলের কর্মী হিসেবে হালুয়াঘাট ধুবড়ায় আমি নিজেকে গর্ববোধ করি। আমরা আশাবাদী আগামী দিনের যে নির্বাচন হবে, সেই নির্বাচন আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বেই হবে।
সব কিছু ঠিকঠাক থাকলে এবং তৃণমূলে বিএনপির যে জোয়ার, বিএনপিকে যেভাবে মানুষ ভালোবাসে, আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংখ্যাগরিষ্ঠ আসন পাবে এবং সরকার গঠন করবে। এবং আমরা আশাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করলে তারেক রহমান আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ।